অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, আজকে আমি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো মোটামুটি একটু সমস্যা হয়ে আছে, মানে আমাদের একটু মানে মনে হচ্ছে যে এই জিনিসগুলো হলে ভালো হতো, এই জিনিসগুলো হলে ভালো হয়। তো সেই জায়গাগুলো থেকে মোটামুটি একটু দূরত্ব তৈরি হয়ে আছে যে আমরা অনেকেই বুঝতে পারছি না যে আদৌ কি চলছে বা কি হচ্ছে বা আগামী দিনে কি হবে সেই বিষয়গুলো নিয়ে, এবং কিছু ভুল বোঝাবুঝি জায়গাও তৈরি হয়েছে, সেই জায়গাগুলো কয়েকটা জায়গা আমি একটু ক্লিয়ার করব। তো মূল প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা যে বিষয়টা নিয়ে চিন্তিত সেটা হচ্ছে রিভিউ। রিভিউ নিয়ে অনেকেই অনেক কথা বলছেন, অনেকেই অনেক রকমের মন্তব্য দিচ্ছেন যে খারিজ হয়ে গেছে, কেউ বলছে যে অ্যাকসেপ্ট হয়ে গেছে, মানে ইনফ্যাক্ট প্রথম দিনই শোনা গেছিল যে অ্যাকসেপ্ট হয়ে গেছে, তারপরে আবার একটা নতুন গল্প শুরু হলো যে খারিজ হয়ে গেছে, তারপরে আবার শুরু হলো যে না এখনো চলছে এবং সেটা অমুক দিন প্রকাশ হবে তমুক দিন প্রকাশ হবে, এরকম করে অনেক কথা আসছিল আমাদের কানে। কিন্তু প্রথম থেকেই বলেছি একটাই কথা যে রিভিউ এমন একটা পর্যায়ে আছে যে পর্যায়ে কেউ কোনো রকম কোনো নিউজ জানে না। প্রথমেই বলে দিচ্ছি যেটা, যে রিভিউর ব্যাপারে কেউ কোনো রকম কোনো নিউজ জানে না এবং কোনো রকমভাবেই কোনো জায়গা থেকে কোনো সংবাদ কিন্তু আউট হচ্ছে না। আমরা বিভিন্ন রকমভাবে আমরা ট্রাই করেছি, আমরা আমাদের যারা দিল্লিতে এওআর আছে তাদেরকে দিয়ে ট্রাই করেছি, কোর্ট মাস্টারের কাছে সে বারবার গেছে এবং বিভিন্নভাবে আমরা সংবাদ নেওয়ার চেষ্টা করেছি, বাট কোনো রকমভাবে একটা কোনো আওয়াজ মানে কোনো রকম কোনো সংবাদ কিন্তু ওখান থেকে পাওয়া যায়নি। এবং আমরা মোটামুটি যেটা শুনেছি এবং যেটা ধারণা করতে পারছি সেটা হচ্ছে দুজন জাজেসের বেঞ্চ, এবং সেই যে দুজন জাজেস আছেন তাদের মধ্যে একজন কিন্তু একদমই নতুন এবং আর একজন হচ্ছে সঞ্জয় কুমার, জাস্টিস সঞ্জয় কুমার। তো দুজনের মধ্যে একজন যেহেতু পুরোপুরি নতুন, অতএব উনি এই কেস সম্পর্কে কোনো কিছুই জানেন না। এটা আমাদের ধারণা যে উনি কেস সম্পর্কে কোনো কিছুই জানেন না। সুতরাং ওনাকে কেসটা সম্পর্কে কোনো রায় দিতে গেলে ওনাকে কেসটা সম্পর্কে আগে জানতে হবে, এটা হচ্ছে সবথেকে বড় জায়গা। এবং উনি যতক্ষণ না পর্যন্ত কেসটা সম্পর্কে জানবেন ততক্ষণ পর্যন্ত উনি রায় দিতে পারবেন না, এটাই স্বাভাবিক ব্যাপার। কারণ ওনার মতামত যদি অবভিয়াসলি গ্রহণযোগ্যতার জায়গায় থাকে তাহলে ওনাকে আগে বিষয়টা সম্পর্কে জানতে হবে। তো বিষয়টা সম্পর্কে জানতে গেলে ওনাকে পড়তে হবে 178 180-র কাছাকাছি রিভিউ, এবং প্রত্যেকটা রিভিউতেই কিন্তু আমরা এটা তুলে ধরেছি যে জাজমেন্টে কোথায় কোথায় কি ফল্ট আছে বা কি কোন জায়গায় কি সমস্যা হয়েছে। তো সুতরাং সেই জায়গা থেকে বিচার করে সেই রিভিউগুলো পড়া এবং সেই রিভিউগুলো পড়ে সেখান থেকে কিন্তু মানে পুরো বিষয়টাকে সামনে আনা যে হ্যাঁ হ্যাঁ বা না যাই হোক না কেন, সেই অতগুলো রিভিউ কিন্তু তাদেরকে পড়তে হবে। অতগুলো না হলেও কিছু তো পড়বেনই অবভিয়াসলি, আমার যেটা মনে হয়। তো সেগুলো পড়বেন, পড়ে ওনার মতামতটা উনি দেবেন জাজমেন্টের জন্যে। ওনারা কেমন লাইফস্টাইল লিড করেন আমরা জানি না, আমরা যেমন ঘাটে মাঠে থাকা লোক, আমাদের লাইফস্টাইল আলাদা, কিন্তু ওনাদেরও লাইফস্টাইল আলাদা। ওনাকে যদি পুরো বিষয়টা পড়তে হয় তাহলে সময় দিতে হবে, এটা আমার যেটা মনে হয়। এবং সময় দেওয়া এবং আমরা যে অতিরিক্ত ব্যতিব্যস্ত হয়ে পড়ছি সেটারও একটা কারণ আছে, কারণ আমরা এমন জায়গায় দাঁড়িয়ে আছি যে জায়গা থেকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, কারণ 7 তারিখে এক্সাম আছে, অবভিয়াসলি এটা একটা খুব বড় একটা জায়গা। তো সেই হিসেবেই 7 তারিখে এক্সাম আছে বলেই আমাদের তড়িঘড়ি কিন্তু এই রিভিউটাকে মেনশন করানো হয়েছিল এবং সবার ওখানে ট্যাগ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, যেটাই হবে সেটা আমি আশাবাদী যে ভালোর জন্যই হবে মেবি, এবং আগামী দিনে সেটা হয়তো আমাদের ওপর একটা সুফল ফেলবে, এটাই আমি আশাবাদী। অন্য কে কি আমি জানি না, নেগেটিভ অনেকেই অনেক কথা বলেছে, বাট আমার যেটা মনে হয়। তবে আপনাদের আর একটা কথা বলি যে কেউ বিশ্বাস করবেন না, রেজাল্ট পজিটিভ হোক নেগেটিভ হোক কি হবে এটা কেউ জানে না। মানে কেউ যদি বলে থাকে যে এই রেজাল্টটা এই হবে বা ওই রেজাল্টটা ওই হবে, তাহলে সে পুরো মিথ্যেবাদী এবং মিথ্যে কথা বলছে, একদম মিথ্যে কথা বলছে। কবে রেজাল্ট আউট হবে এটাও কেউ জানে না, কবে রেজাল্ট দেবে রিভিউ রেজাল্ট সেটাও কেউ জানে না, এবং কি রেজাল্ট হবে এটাও কেউ জানে না। তো আমি জোর গলায় বলছি কেউ জানে না, কারণ সুপ্রিম কোর্ট থেকে একটাও কোনো রকম টু শব্দ কিন্তু এদিক ওদিক হচ্ছে না। তো সুতরাং আপনারা কারোর কথায় বিশ্বাস করবেন না, যে যাই বলুক না কেন কারোর কথায় বিশ্বাস করবেন না, যতক্ষণ না পর্যন্ত আমরাই অবভিয়াসলি যখনই সংবাদ পাবো সেই সংবাদটা অবভিয়াসলি ভেরিফাই করেই আপনাদেরকে দেবো, এবং যতক্ষণ না পর্যন্ত সেই ভেরিফাইড সংবাদ আপনার কাছে পৌঁছচ্ছে ততক্ষণ পর্যন্ত কেউই বিশ্বাস করবেন না যে এ বলে দিল যে আপনার এই অমুক দিন রেজাল্ট বেরিয়ে যাচ্ছে, সে বলে দিল অমুক দিন বেরিয়ে যাচ্ছে, এই বিষয়ে কোনো রকম কোনো কথা আপনারা বিশ্বাস করবেন না। এবং কিছু কিছু কেসের ক্ষেত্রে হয়েছে 14 দিন 15 দিন টাইম লেগেছে, তারপরে রিভিউ রেজাল্ট এসছে। কিছু কিছু ক্ষেত্রে 7 দিন 8 দিন 10 দিন টাইম লেগেছে, লেগে রিভিউ রেজাল্ট এসছে। তো এটা একটা কোয়াইট নর্মাল বিষয় যে কেসের গুরুত্ব অনুযায়ী হয়তো টাইমটা বেশি লাগে বা কম লাগে, কোনো ব্যাপার না। হয়তো কোনো কেসের একটাই রিভিউ জমা পড়েছে, তো সেই কেসের অবভিয়াসলি সেই একটা রিভিউ পড়তে আর কতক্ষণ সময় লাগবে, কমই সময় লাগবে। তো সেই হিসেবে কিন্তু ওই রিভিউটার এমন কিছু মানে সময় লাগবে না, সেটা হয়তো রেজাল্ট সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারে। তুলনামূলক আমাদের এতগুলো পয়েন্ট মানে রিভিউ পিটিশন জমা পড়েছে, সুতরাং সেটার জন্য কিন্তু টাইম অবভিয়াসলি লাগবে, এবং সেই টাইমটা হয়তো লাগছে অন্যান্য কেসের মতোই যেগুলোতে হয়তো দীর্ঘদিন ধরেই চলেছে পর্যালোচনা, তারপরে গিয়ে কিন্তু দেয়া হয়েছে। তো এই গেল রিভিউর ব্যাপার। যে প্রথম কথা হচ্ছে কেউ জানে না, দ্বিতীয় কথা হচ্ছে যে কেউ যদি ডেট দেয় মানবেন না, এবং নিজেকে এই লেভেলের স্থির করে রাখুন যে যাই হবে সেটা আমার সামনেই হবে। কোনো নেতা বা কেউ যাই হোক না কেন, মানে যে কোনো গ্রুপের থেকেই যদি আপনার কাছে সংবাদ আসে সেটা অথেন্টিক অবভিয়াসলি নয়, কারণ যে যা বলছে সব কিন্তু মন গড়া বলে দিচ্ছে। তো সেই হিসেবে আপনারা কোনো কিছুতেই বিশ্বাস করবেন না। আমাদের যে অফিসিয়াল পেজ আছে অবভিয়াসলি সেই পেজ থেকে অবশ্যই আপনাদেরকে কিন্তু সংবাদ দিয়ে দেওয়া হবে। আমরা এখনো পর্যন্ত কন্টিনিউয়াসলি বলে যাচ্ছি আমাদের কাছে কোনো নিউজ নেই, তার মানে নিউজ নেই, কোনো রকমভাবে ওখান থেকে কোনো নিউজ কিন্তু বেরোয়নি বা বেরোচ্ছে না। সেই জন্যই আমরা বলছি যে আমাদের কাছে কোনো নিউজ নেই, আপনারাও সেটাতে বিশ্বাস করবেন না। সেকেন্ড হচ্ছে, অনেকেই বলছেন যে এমএ ফাইল করার কথা। আমাদের কিছু কিছু পয়েন্টস আছে, যে পয়েন্টসগুলোর উপর ভিত্তি করে আমরা বলেছিলাম যে 49 থেকে শুরু করে অনেকগুলো পয়েন্ট আছে। তো সেই পয়েন্টগুলোর উপরে এমএ ফাইল করা হবে কি হবে না, বা হলেও সেটা কবে হবে এবং সেটাতে কত দেরি আছে, কি বৃত্তান্ত। প্রথম কথা হচ্ছে যে এমএ ফাইলটা উঠতে টাইম লাগে, এমএ ফাইল উঠতে একটু সময় লাগে। তো এমএ ফাইলটাও আমরা করব এবং মানে মঞ্চের তরফ থেকে, আমি করব না অবভিয়াসলি, মঞ্চের তরফ থেকে এমএ ফাইল কিন্তু অবশ্যই হবে। তার আগে বলতে তার সঙ্গেই আর কি আমাদের একটা এসএলপি করার চিন্তাভাবনা হয়েছে এবং সেই এসএলপিটাও আপনারা সবাই জানেন যে আমাদের যে যে প্রবলেমগুলো আছে আমি সেগুলো ডিসকাস করছি না, মানে ডিসকাস এই জন্যই করছি না কারণ এটা ওপেন প্ল্যাটফর্ম, ওপেন প্ল্যাটফর্মে সব কিছু বলা যায় না, আপনারাও জানেন, কারণ আমাদের লিগালি যারা কাজ করছে তাদের সমস্যা হবে বা সিকিউরিটির প্রবলেম হবে, সেই জন্যই। তো কিছু পয়েন্টস আছে যে পয়েন্টসগুলোর উপর ভিত্তিতে আমরা যত শীঘ্রই সম্ভব আমাদের জাজ পর্যন্ত গিয়ে পৌঁছতে হবে। আচ্ছা, শোনা যাচ্ছে নাকি? শোনা যাচ্ছে কি? যদি শোনা যায় তাহলে একটু রেসপন্স করবে, কারণ একজন লিখেছে যে নো ভয়েস, একজন লিখেছে নো ভয়েস। যদি শোনা না যায় তাহলে একটু রেসপন্স করবেন। শোনা যাচ্ছে কি? যদি শোনা যায় একটু রেসপন্স করবেন। আচ্ছা, মনোজিৎদা লিখেছেন যাচ্ছে, আচ্ছা ঠিক আছে, তাহলে শোনা যাচ্ছে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে আমরা যেটা বলছিলাম যে একটা এসএলপি করার কথা বা কিছু, সেটা মোস্ট প্রবাবলি সোমবারের মধ্যেই আমাদের এসএলপিটা অবশ্যই হবে এবং সেই হিসেবেই চলছে। আপনারা প্রচণ্ড ব্যস্ত, জানি যে এই টেনশনটা বা এই চাপটা নেওয়া যাচ্ছে না এবং এমন একটা জায়গায় গিয়ে পৌঁছচ্ছে যে সেই চাপটা হয়তো কোনো না কোনোভাবে আমাদের পুরো ব্রেনে এসে এফেক্ট করছে বা আমাদের পুরো মানে জীবনের ওপর এসে এফেক্ট করছে। তো ফার্স্ট যে ব্যাপারটা যেটা আপনাদেরকে বলতে চাইছি যে আমাদের যে যে প্রবলেমগুলো আছে, আপনারাও নিজেরাও জানেন যে আমাদের কি কি প্রবলেম আছে, সেই প্রবলেমগুলোর ওপরে ভিত্তি করে একটা এসএলপি অবশ্যই হচ্ছে এবং সেটা সোমবারের মধ্যেই অবশ্যই হবে, সেটা আলাপ আলোচনা চলছে এবং সোমবারই হবে। তার সঙ্গে এমএ ফাইলের যে ব্যাপারটা, অবশ্যই এমএ ফাইলটা করা হবে, কারণ হচ্ছে যে সময়টা অবশ্যই পার হয়ে যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। তো এই দুটোতে অবশ্যই আমাদের যারা লিগাল টিমে আছে, তারা লিগাল টিমে তারা কিন্তু কাজ করছে এবং তারা কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে। তারা খুব শীঘ্রই এই বিষয়টাকে নিয়ে সুপ্রিম কোর্টে মানে দাখিল করবে বিষয়টাকে। আচ্ছা, আজকে কিছু কিছু জায়গা আমি ক্লিয়ার করি যে অনুরাগ কর বা কিছু এরকম একটা এমএ ফাইলের ব্যাপার এসছে, এখানে একটু মিসকমিউনিকেশন হয়েছে, সেটা সুপ্রিম কোর্টের থেকেই হয়েছে এবং এর থেকে, তো সেটা ক্ল্যারিফাই মোটামুটি করা গেছে। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, ইন্টারনাল ব্যাপার, কিছু বলছি না, কিন্তু এটা আমাদের ভুলে হয়নি বা আমাদের তরফ থেকে করা হয়নি, ভুলটা হয়েছে অন্য তরফ থেকে, যিনি মানে উকিল ছিলেন, যে নামটা আছে ওনার তরফ থেকেই মোস্ট প্রবাবলি ভুলটা হয়েছে। তো সুতরাং ওটাও রেকটিফাই হয়ে যাবে আশা করি। এবং বাকি যা কিছুই হয় আপনাদের সঙ্গে জানিয়েই করা হয়, অসুবিধা নেই, এমন কিছু নেই যেটা লুকোচুরি করে করা হয়। তো এখন আপাতত এই পর্যন্তই যে আমাদেরকে একটা এসএলপি হচ্ছে, একটা এমএ ফাইল হবে এবং সেই সঙ্গে আমাদের রিভিউর এখনো কোনো সংবাদ নেই। সুতরাং রিভিউ নিয়ে আপনারা যতই ব্যতিব্যস্ত হন, অনেকেই প্রশ্ন করছেন যে স্যার কিছু জানা যাচ্ছে না, আসলে কিছু যদি জানা যেত তাহলে কিছুটাই আপনাদের কাছে ট্রান্সফার করতাম আমরা, কিন্তু কিছুই জানা যাচ্ছে না। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কিছুই জানা যাচ্ছে না, যেটা মানে হয় যে একটু ভেতর থেকে যদি কোনো সংবাদ পান তাহলে আমাদেরকে জানান। অনেকেই এটা বলছেন যে স্যার আপনারা নিশ্চয়ই কিছু জানেন, আমাদেরকে বলতে চাইছেন না। দেখুন, আপনাদের এটা পাইলস নয় যে আমি লুকিয়ে রেখে দেবো, মানে মানুষের হয়তো কোনো রকম এমন রোগ হয়েছে যেটা লুকিয়ে রেখে দিচ্ছে, ডাক্তার কেউ বলতে চাইছে না। তো এটা সেরকম জিনিস নয়, এটা সেরকম জিনিস নয়, কারণ এই একটা জিনিসের উপরে আপনার বাঁচা মরা সবকিছু ডিপেন্ড করছে। সুতরাং আপনার যদি এই রিলেটেড কোনো সংবাদ যদি আমার কানে কোনোদিন আসে তাহলে সেটা ফার্স্ট আমি আপনাদেরকে দিয়ে দেবো, এরকম কোনো সমস্যা নেই যে আপনাদেরকে দেবো না। তো এই হচ্ছে বিষয় যে এটাকে আমরা এখনো পর্যন্ত কোনো রকম নিউজ পাইনি বলেই আমরা কনভে করতে পারছি না। আচ্ছা, এবার বাকিটা হচ্ছে যে, আচ্ছা মনোজিৎ দা লিখছে যে শুভজিতা পরীক্ষার আগে রিভিউ রেজাল্ট দেবে তো, না পরীক্ষার পরে আবার দেয়, সেটাই ভয়। এক্স্যাক্টলি ব্যাপারটা এটাই যে কখন দেবে এটা আমরা জানি না, ওনার মতিগতি কি সেটাও আমরা জানি না, বা ওনার ভেতরে কি চলছে সেটাও আমরা জানি না। এবং এমন একটা জায়গা যে জায়গায় কিন্তু কারোর সাজেশনও কাজ করবে না। মানে আপনি যদি মনে করেন যে চিফ জাস্টিসকে মানে জাস্টিসকে গিয়ে কিছু সাজেশন দিয়ে আসবেন যে তাড়াতাড়ি করে দিন, কারণ আমাদের একটু পরীক্ষা আছে, তাড়াতাড়ি একটু করে দিলে ভালো হয়, সেটাও আপনি করতে পারবেন না, কারণ জায়গাটা ওরকম নয়ই। তো সুতরাং ওনার মর্জি মতো উনি চলবেন এবং ওনার মর্জি মতো উনি রেজাল্টটা দেবেন। অনেকেই বলছেন যে আপনারা একটু গিয়ে মানে কোনো রকম ভাবে গিয়ে একটু যদি ক্ল্যারিফাই করা যায় বা ক্ল্যারিফাই চাওয়া যায় যে একটু তাড়াতাড়ি দেওয়ার জন্যে বা একটু যদি তাড়াহুড়ো করা যায়, এরকম কোনো জায়গা নেই, এরকম কোনো কিছু করাও যায় না, কারণ পুরো জায়গাটা হচ্ছে ওখানে স্ট্যাগ হয়ে গেছে। ওরা ওখান থেকেই যখন ছাড়বে যখন ওয়েবসাইটে প্রকাশ হবে বা যেদিন রেজাল্ট প্রকাশ হবে সেদিনই আমরা সবাই জানতে পারবো, ওয়েবসাইটের মাধ্যমেও জানতে পারবো, বা আমরা তো অবভিয়াসলি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের বিষয়। মোটামুটি আপনাদের মানে জানি না কতটা কার কাছে ক্লিয়ার হলো, কিন্তু এটাই বলার ছিল যে আপনারা মানে সবাই সমস্যায় আছে, সবাই ভেঙে পড়েছে, কিন্তু আপনারা একটু ধৈর্য ধরুন। যদি ধৈর্য না ধরেন তাহলে কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু খুব মানে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বেন, মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বেন, এটা হচ্ছে বিষয়। এবং যার যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু শক্তি আছে, সেই শক্তি দিয়ে আপ্রাণ চেষ্টা চালিয়ে যান আগামী দিনগুলোকে সুন্দর করার। কারণ আমরা জানি যে আমাদের অবস্থা মানে যারা এই সিচুয়েশনে আছে তাদের অবস্থা সত্যিই খুব খারাপ। তো যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি সেরকম কোনো সংবাদ পাই অবভিয়াসলি আপনাদের সঙ্গে আবার পরের লাইভে দেখা হবে। নমস্কার।